আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। বিশেষ করে যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আগামীতে পাসপোর্ট রিনিউ বা তৈরি করবেন তাদের জন্য আমার এই ভিডিওটি। বিশেষ করে যাদের রানিং ভিসা কিংবা বৈধ অবৈধ আছেন কিন্তু আপনাদের জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের মিল নাই, সেই সকল প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা আগামীতে আপনার পাসপোর্ট অনুযায়ী আপনি আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ডটি সংশোধন করে নেন। আর যাদের নিয়ে মিল আছে তাদেরকে কোনো কিছু করতে হবে না। আপনারা হয়তো সকলে অবগত আছেন যে আগামী সপ্তাহ মানে আঠাশে ফেব্রুয়ারি পরে বাংলাদেশ হাইকমিশনের সাথে ইএসকেএল এর চুক্তি শেষ এবং আগামী সপ্তাহের ভিতরে বাংলাদেশ হাইকমিশন একটি দিক নির্দেশনা দিবে আপনি কোথায় কিভাবে আপনি আপনার ই পাসপোর্টটি রিনিউ করবেন বা আপনি নতুন করে পাসপোর্ট রিনিউর আবেদন করবেন। তাই আপনি যদি আপনার এই তথ্যগুলো যদি আপনার সঠিক না থাকে পরবর্তীতে কিন্তু আপনার পাসপোর্ট রিনিউ করার ক্ষেত্রে আপনি পিছিয়ে যাবেন। তাই আমার পরামর্শ হলো যাদের এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন মিল নেই তারা দ্রুত আপনারা সংশোধন করে নেন। কেননা আমার মনে হচ্ছে বাংলাদেশ হাইকমিশন থেকে নতুন করে কোনো আর এমআরপি পাসপোর্ট রিনিউ করার সুযোগ দেবে না এবং সকলকে ই পাসপোর্ট করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন এবং কি সে অনুযায়ী আপনি আপনার কাজটি সম্পূর্ণ করে রাখুন আগে থেকেই। ধন্যবাদ সবাইকে।